মিশমিশে কালো, ধবধবে সাদা, ক্যাটক্যাটে লাল, এরকম ধরনের কথাগুলো ইংলিশে কিভাবে বলতে হয়? বাংলায় যখন এরকম ধরনের বিশেষ কিছু ফ্রেজ আমরা অ্যাপ্লাই করি, ইংলিশে সেগুলো ট্রান্সলেট করতে গিয়ে তৈরি হয় কনফিউশন। সেই কনফিউশন কাটানোর জন্যই আজকের এই ভিডিও। আজকে আমি এমন কিছু লাইন বলতে চলেছি যেখানে রং সংক্রান্ত অনেক কথাতে আমরা এরম ধরনের কিছু শব্দের ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে কিভাবে লাইনগুলো বানানো যেতে পারে সেটা নিয়েই এখন আমি আলোচনা করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি স্ক্রিনে এখানে লিখেছি দৈনন্দিন জীবনে when colours speak, যখন রং কথা বলে। দেখে নেওয়া যাক এরকম কিছু খুবই ইন্টারেস্টিং লাইন এবং সেক্ষেত্রে কি ধরনের কনস্ট্রাকশন আমরা ইউজ করি। প্রথম লাইনটা দেখো, লালে লাল হয়ে গেল জামাটা। লালে লাল একটু ড্রামাটিক ভাবে বলা হচ্ছে, তাই না? আমরা এরকম বাংলায় বলে থাকি। ধরো হোলির সিজন চলছে, রং খেলা চলছে, এরকম সময়তে লালে লাল তো কমনলি হয়। তো সেই অর্থে এই লালে লাল কথাটা যদি বলতে চাও, লাল শব্দটাকে একটু গ্ল্যামারাইজ করা হয়েছে, এই অর্থে আমরা ব্রাইট রেড এই শব্দটাকে ব্যবহার করতে পারি। এবং লাইনটা দেখো সিম্পল পাস্ট টেন্স ইউজ করে লিখতে হবে, কারণ বলা হয়েছে হয়ে গেল। তো সেই অর্থে আমরা লাইনটাকে এইভাবে বলতে পারি, the shirt turned bright red. Bright red কথাটা ব্যবহার করা হলো এখানে লালে লাল অর্থে, the shirt turned bright red. তারপরেরটা দেখো, সাদা ধবধবে একটা পাঞ্জাবি পরে এসো। কাউকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে বা বলা হচ্ছে এটা করো, তার মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্সের লাইনটা আছে। ভার্ব দিয়ে লাইনটা শুরু করতে হবে। বলা হয়েছে পরে এসো, নির্দেশ দেওয়া হয়েছে। এবং এখানে যে শব্দটা পাচ্ছি সেটা হলো ধবধবে, সাদা ধবধবে। এরকম সেন্সে আমরা যে শব্দটা ব্যবহার করতে পারি, একটু ভেবে দেখো, সাদা ধবধবে মানে কোনো দাগ নেই, একদম পুরো হোয়াইট কালার। এরকম সেন্সে আমরা স্পটলেস এই শব্দটাকে ব্যবহার করতে পারি, স্পটলেস। আর পাঞ্জাবি শব্দটাকে আমরা ইংলিশে লিখতে পারি, তো ট্রান্সলেট করলে হবে ওয়্যার, পরে এসো, পড়া সেন্সে ওয়্যার, বা পুট অন ফ্রেজাল ভার্বটাও ব্যবহার করতে পারো। তো wear a spotless white Punjabi, wear a spotless white Punjabi. তাহলে এখানে যে স্পটলেস কথাটা ব্যবহার করা হয়েছে, স্পটলেস হোয়াইট, তার মানে ধবধবে সাদা, কোনো দাগ নেই। তারপরে ক্যাটক্যাটে লাল ভালো লাগে না, আমার ভালো লাগে না। কি ভালো লাগে না? না ক্যাটক্যাটে লাল, খুব বেশি লাল, এরকম সেন্সে। এই যে অর্থটা ক্যাটক্যাটে, এই অর্থে কি বলা যেতে পারে? এরকম সেন্সে আমরা শার্প কথাটাকে ব্যবহার করতে পারি, শার্প। তাহলে লাইনটা আমরা এরকম ভাবে বলতে পারি, I don't like, আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না, দ্যাট ওই শার্প রেড কালার, ক্যাটক্যাটে লাল অর্থে শার্প রেড, এই সেন্সটাকে বোঝানো হয়েছে। এখানে তোমরা যদি লাউড রেড এটা বলো সেটাও কিন্তু চলবে, একটা প্রচলিত শব্দ লাউড রেড, সেটাও বলতে পারো। পরেরটা, মিশমিশে কালো একটা বিড়াল দেখলাম, মিশমিশে কালো, কুচকুচে কালো, এরকম সেন্সে ব্যবহার করতে পারো পিচ শব্দটাকে মিশমিশে অর্থ বোঝাতে, বা জেট ব্ল্যাক এটাও বলতে পারো, জেট ব্ল্যাক বা বলতে পারো পিচ ডার্ক, পিচ ব্ল্যাক, এরকম ভাবে। তো সেই সেন্সে ট্রান্সলেট করলে হবে দেখলাম সিম্পল পাস্ট টেন্সে I saw a jet black cat, I saw a jet black cat, এরকম ভাবে। পরেরটা কি বলছে? তরতাজা সবুজ শাক খাও। ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, শাক খাও বলা হলো, মানে ইম্পারেটিভ সেন্টেন্স এখানেও। এই তরতাজা অর্থে কি বলবো? এই সেন্সে আমরা ইউজ করতে পারি ফ্রেশ শব্দটা, ফ্রেশ। তাহলে ট্রান্সলেট করলে হবে eat the fresh green vegetables, eat the fresh green vegetables. তো এখানে ফ্রেশ শব্দের ব্যবহার করা হয়েছে। পরেরটা, ঘন নীল সাগরের ঢেউগুলো চোখে লাগে। ঘন নীল সাগর, কেমন সাগর না ঘন নীল, এরকম সেন্সে ডিপ ব্লু সি এই টার্মটা ব্যবহার করতে পারি। ট্রান্সলেট করলে হবে the waves of the deep blue sea are eye catching. The waves ঢেউগুলো কিসের না of the deep blue sea, ঘন নীল সমুদ্রের ঢেউগুলো, সেগুলো কেমন না চোখে লাগে, আর eye catching, are eye catching এরকম ভাবে। তারপরেরটা দেখো, পাকা হলুদ রঙের শাড়ি এনো, পাকা হলুদ রঙের শাড়ি এনো। এই যে পাকা হলুদ, পাকা হলুদ কি বলবে এই সেন্সে? পাকা অর্থে আমরা কি বলি? রাইপ কথাটা বলতে পারি, সেটাই জুড়ে দাও না, তাহলেই হবে। তাহলে লাইনটা আমরা এরকম ভাবে বলবো, bring the ripe yellow sari, bring the ripe yellow sari. এখানে লাইনটা ইম্পারেটিভে আছে, যেহেতু শাড়ি এনো বলা হলো, আগেরই মতন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এটা করো বলা হয়েছে এরকম একটা সেন্সে, তাই জন্য এখানে ভার্ব দিয়ে শুরু করা হলো bring, bring the ripe yellow sari. তো এখানে দেখো এই টার্মটা রাইপ ইয়েলো, এটাই হলো পাকা হলুদ এই সেন্সে। তারপর এটা লক্ষ্য করো, টুকটুকে লাল গোলাপটা আমার প্রিয়, টুকটুকে লাল এরকম সেন্সে লালের অনেক রকমেরই ভাগ হয়, তো এই অর্থে তোমরা ক্রিমসন শব্দটা ব্যবহার করতে পারো, ক্রিমসন। তো টুকটুকে লাল, ক্রিমসন রেড এরকম অর্থে ট্রান্সলেট করলে আমরা লাইনটা এইভাবে বলবো, the crimson red rose is my favourite, the crimson red rose is my favourite. তো এখানে ক্রিমসন রেড রোজ এখানে টুকটুকে লাল অর্থে ব্যবহার করা হলো, টুকটুকে লাল গোলাপ। পরেরটা, ঘন সবুজ গাছের নিচে বসেছিলাম, ঘন সবুজ গাছের নিচে, এই ঘন অর্থে কি বলা যায়? ঘন সবুজ এটা বোঝানোর জন্য ডেন্স শব্দটাকে ব্যবহার করো, ডেন্স। তাহলে লাইনটা এরকম ভাবে আমরা বলতে পারি। সেক্ষেত্রে ট্রান্সলেট করলে হবে আই স্যাট, আমি বসেছিলাম এরম অর্থে সিম্পল পাস্ট টেন্স করে, I sat under the dense green tree, I sat under the dense green tree. Dense শব্দটাকে এই অর্থে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। পরেরটা, ছাই ছাই ধূসর আকাশে বৃষ্টি নামছে। ছাই ছাই, ছাই অর্থে আমরা কি বলে থাকি? ছাই সেন্সে আমরা কি বলি? বলি আমরা অ্যাশ, তাই তো? এই অ্যাশ শব্দটাকেই একটা ওয়াই জুড়ে করে দাও অ্যাশি, সেই শব্দটা এখানে আমরা ব্যবহার করব। ছাই ছাই ধূসর, অ্যাশি গ্রে, এইভাবে যদি ইউজ করি তাহলে লাইনটা আমরা এরকমভাবে বলবো। এখানে দেখো বলা হয়েছে বৃষ্টি নামছে, কাজটা চলছে, এরকম সেন্সে আমরা এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসে লাইনটা বলতে পারি। ট্রান্সলেট করলে তখন বলবো রেন is falling, বৃষ্টি নামছে, রেন is falling, কোথা থেকে নামছে? From the ashy grey sky, from the ashy grey sky. Ashy এখানে তাহলে ছাই ছাই অর্থে ব্যবহার হলো। আর তারপরে গ্রে মানে তো ধূসর, তোমরা জানো। তারপরে ফিকে নীল জামাটা একটু বড় হয়ে গেছে, ফিকে নীল জামাটা একটু বড় হয়ে গেছে, ফিকে রয়েছে না, ফিকে সেন্সে কি বলবো? ফিকে মানে কি একটু ফ্যাকাশে, তাই তো? তাহলে সেই সেন্সে পেল কথাটা বলা যায় বিবর্ণ অর্থে। তো সেই অর্থ অনুযায়ী আমরা লাইনটাকে এইভাবে বলতে পারি, the পেল ব্লু শার্ট, ফিকে নীল জামাটা কেমন না একটু বড় হয়ে গেছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা হয়েছে, has become a bit loose, has become a bit loose, একটু বড় হয়ে গেছে, একটু ঢিলা হয়ে গেছে, এরকম ধরনের সেন্সে আমরা এই লুজ শব্দটাকে ব্যবহার করতে পারি। পরেরটা দেখো, ঝলমলে সোনালি রোদে মাঠটা উজ্জ্বল। ঝলমলে সোনালি রোদে, ঝলমলে কথাটা ব্যবহার করা হয়েছে। এই ঝলমলে সেন্সে ব্যবহার করতে পারো, স্পার্কলিং শব্দটা ইউজ করতে পারো, গ্লিটারিং শব্দটা ব্যবহার করতে পারো, যেটা পছন্দ ইউজ করো, কোনো অসুবিধা নেই। তো এই অর্থে লাইনটা যদি আমরা লিখি এরকমভাবে বলতে হবে, the field, মাঠটা, সোনালি রোদে মাঠটা উজ্জ্বল, উজ্জ্বল দেখায়, এরকম সেন্সে সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করা যায়। তো সেই অর্থে the field glows in the sparkling golden sunlight, the field glows in the sparkling golden sunlight. তাহলে ঝলমলে সোনালি রোদ, এই অর্থে ঝলমলে অর্থে স্পার্কলিং শব্দটা ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখতে পেলে এরকম ধরনের বেশ কিছু শব্দ যেগুলো আমরা ব্যবহার করে কালারটাকে কিন্তু আরও একটু ম্যাগনিফাই করতে পারি, আর একটু গ্ল্যামারাইজ করতে পারি। এরকমভাবেই আমরা ইংলিশে এরকম ধরনের অনেক শব্দের ব্যবহার করি। তোমাদের যদি মাথায় এরকম কোনো লাইন থেকে থাকে, কনফিউশন থেকে থাকে, আমায় বলতে পারো কমেন্টে, আমি ডেফিনেটলি সেটা ক্লিয়ার করে দেবো। আজকের ভিডিও এটুকুই থাকছে। আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি আরও একটা ইন্টারেস্টিং কনসেপ্ট। চ্যানেলের সাথে কানেক্ট হয়ে থাকো। এই ভিডিওটাকে অবশ্যই অনেক অনেক শেয়ার করো, এটাকে লাইক করো, আর যদি মানে কোনো নির্দিষ্ট বিষয়ের উপরে ভিডিওর প্রয়োজন হয় সেটাও কমেন্টে জানাও। ওকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।